চলো বন্ধুরা দেখে নিই তোমার পার্টনার তোমাকে পছন্দ করে না থার্ড পার্টিকে। এনার্জিটাকে ক্লেম করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের এনার্জি, যদি ভালো এনার্জি থাকে তো ভালো এনার্জিটাকে তোমরা কিন্তু পাবে না। চলো দেখে নিই, যাদের কাছে যতটুকুনি মিলবে, এটা তোমরা জানো এটা কালেকটিভ রিডিং এবং টাইমলেস, তাই যখন তোমরা এটা দেখবে তখনই তোমাদের সাথে এটা রেজোনেট করবে। চলো দেখে নিই তোমার পার্টনার তোমাকে পছন্দ করছে না থার্ড পার্টিকে। বা দেখো থার্ড পার্টি তোমার পার্টনারকে ডিচ করেছে, থার্ড পার্টি তোমার পার্টনারকে ডিচ করেছে, থার্ড পার্টির সঙ্গে সম্পর্ক একদম ডেথ, মানে এন্ড হয়ে গেছে। দেখো দেখো ডেথের কার্ড এসছে। ডেথ এটাই বোঝাচ্ছে যে সম্পর্কটা তোমার যে পার্টনারের সঙ্গে যে থার্ড পার্টি যে সম্পর্কটা ছিল সেটা একদমই এন্ড হয়ে গেছে। কারণ থার্ড পার্টি দেখো ধোকা দিয়েছে। থার্ড পার্টি সবসময় টাকা বুঝতো, তোমার পার্টনারের কাছ থেকে থার্ড পার্টি সবসময় টাকা নিত, যার জন্য দেখো তোমার পার্টনারের অবস্থা কি দেখো, হ্যাংম্যান। তোমার পার্টনারের অবস্থা হ্যাংম্যান। সে কিন্তু চাইছে যে কিছু একটা মিরাকল ঘটুক তার লাইফে। দেখো স্টাক হয়ে গেছে তোমার থার্ড পার্টিকে না, থার্ড পার্টি তোমার পার্টনারকে এমন অবস্থায় করে রেখে দিয়েছে যেন সবসময় স্টাক হয়ে রয়েছে, সে আর অন্য কিছু অন্য কিছু যে চিন্তা করতে পারছে না, মাথায় অ্যাংজাইটি ডিপ্রেশন সবসময় তার কাজ করছে। তাই যারা যারা চিন্তা করছিলে যে পার্টনারের তোমাদের লাইফে ফেরত আসার কথা, দেখো পার্টনার কিন্তু তোমাকে ফেরত আসার কথা চিন্তা করছে, ভাবছে একটা মিরাকল কিছু ঘটে যাক। এই যে থার্ড পার্টির সঙ্গে যে সম্পর্কটা সে ভেবেছিল প্রথমে যেটা ভালো হবে, সেটা কিন্তু দেখো ভালোর জায়গায় নেই। ভীষণ মনো হীনমন্যতায় সে ভুগছে, হীনমন্যতায় ভুগছে, সম্পর্ক ডেথ, কারণ থার্ড পার্টি ঠকিয়েছে। এবং শুধু ঠকিয়েছে তাই নয়, থার্ড পার্টি দেখো তোমার হচ্ছে ঠকিয়ে তারপর তোমার পার্টনারের দিকে আবার তাকাচ্ছে যেন আরও কিছু নেবে। কি নেবে দেখো, টাকা। টাকার জন্য কিন্তু সম্পর্কটা টিকেছিল, আর তোমার পার্টনারের অবস্থা হ্যাংম্যান করে দিয়েছে। সুতরাং যারা ভাবছিলে যে থার্ড পার্টি না তুমি, তোমার পার্টনার এখন ভাবছে সে ভুল করেছে থার্ড পার্টিকে চুজ করে, তোমার দিকেই ফেরত আসছে। এনার্জিটাকে ক্লেম করো, মেসেজে ট্রিপল ওয়ান লিখে ক্লেম করবে, ইউনিভার্সকে thank you জানাও, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বেল আইকনটাকে ক্লিক করে দাও। আরও একটা কথা, তোমরা যারা দেখতে চাইছো, আমার লং ভিডিও দেখতে চাইছো, একটু আমাকে জানিও যে আমি কীরকম কীরকম তোমরা কী টপিকের ওপরে তোমরা ভিডিও চাইছো, লং না শর্ট, আমি সেরকম টাইপের ওপরে তোমাদের ভিডিও দেবো। ওকে, আজ তাহলে এ অবধি, বাকি দেখা হবে তোমাদের পরের দিন।